রামধন সকালে উঠে ঝিঙের ক্ষেত নিড়ুচ্ছিল। হঠাৎ তার কাছে তার ছেলে ফণি এসে বললে, বাবা আজ বড় মজা হবে বাজারে, শুনেছ কিছু? কি রে? ভালো যাত্রা আসবে কলকাতা থেকে, বড় দল, যাবা নাকি দেখতে? যাব না? বলিস কি রে, তুই আমি দুজনেই যাব। কলকাতার দলের গাওয়া গান কতদিন শুনিনি বলতো? পান্তা ভাত খেয়ে নিয়ে চলো, সকাল সকাল বেরিয়ে পড়ি, নইলে জায়গা পাওয়া যাবে না। জানো তো কিরকম ভিড় হয়। মহা উৎসাহে রামধন ঝিঙের ক্ষেতের উত্তর আলের বেড়া বেঁধে বললে, আজ দশ বারো দিন হলো বেড়াটা ভেঙেছে, বাবলা কাটা আর কুলকাটা দিয়ে বাঁধতে হবে। কিন্তু সম্প্রতি সে খুব অপমানিত হয়েছে হৃদয় বিশ্বাসের জমির বাবলা কাটা কাটতে গিয়ে। হৃদয় বিশ্বাসের জামাই মাখন ওকে বলেছিল, বলি এবার কিন্তু ফৌজদারি হবে মনে রেখো, মোর বাবলা গাছ রেখেছি তোমার বেড়ায় কাঁটা দেওয়ার জন্যই নয়, মনে রাখবা। সে বলেছিল, দুটো ডাল নেবানি তোমার গাছ থেকে, নইলে বেড়া দেবানি কি করে? মাখন রেগে বলেছিল, এ তো বড় আবদার দেখি তোমার, ঘাড় ধরে বার করে দেবো জমি থেকে, বলে দিচ্ছি, তোমার বাবার জমি তো নয় এটা। বাবা দরকার তো, বাবা তোলবার দরকার কি জামাইবাবু, না হয় চলে যাচ্ছি। তাই যা। ভালো বলতে হয় সীতানাথের ভাই হরিকে। সে পাশের কলাবাগান থেকে নিম্ন সুরে ওকে ডেকে বললে, বলি বড় লোকের জমিতে কেন যাও দাদা? আলের মাথায় আমাদের বড় বাবলা গাছটা থেকে যত ইচ্ছে ডাল কেটে নিয়ে যাও। দেখো দেখি ভাই কি অপমান করলে আমারে। বাদ দাও, সাতখানা জমিতে ধান বুনে মাখা একেবারে সগে উঠে গিয়েছে ওদের। বড় লোকের দৌড়ে যাওয়ার দরকার কি তোমার দাদা? নিয়ে যাও ডাল যত ইচ্ছে। সেই ডাল সেই ডাল দিয়ে আজ দশ পনেরো দিন পরে বেড়া বাঁধল রামধন। সেও যাতে গোদ, নিতান্ত গরিব, একটা ধানের ছোট্ট আউড়িও নেই বাড়িতে। এমন লোকের কি আর খাতির হয় গায়ের বড় লোকদের মধ্যে? কাছারির নায়েব ঘনশ্যাম সরকারকে অনেকে খোসামত করে বাঁধালো জমা দিয়ে গত আশ্বিন মাসে মাছ ধরে সামান্য কিছু পেয়েছিল, তাই দিয়ে ধান কিনে এতদিন চলেছে। এইবার ভরসা এই ঝিঙের ক্ষেত। ঝিঙের দাম আছে বাজারে এবার ষোলো টাকা মণ। ফিহাটে এক মণ ঝিঙে বিক্রি করলেও ওদের সংসার হেসে খেলে চলবে। এ জমিতে ঝিঙে ফলবেও ভালো।
দুপুরের পর ভাত টাত খেয়ে রামধন আর তার ছেলে ফণি পাঁচ ঘড়ার বাজারে যাত্রা দেখতে যাওয়ার জন্য তৈরি হলে। এখান থেকে ছক্রোশ পথ, পথে বামনদহর বিল পার হতে হবে, কোদালে নদী পার হতে হবে। রাস্তা নেই, শুধু মাঠের আলের ওপর দিয়ে হাঁটতে হবে। মস্ত বড় শ্মশান পড়বে নকফুল রামনগরের, কষার বন তিন পোয়া পথ। ফণি বললে, বাবা রাত্রিরে কি খাবো? চিড়ে সঙ্গে নিও, তাই ভিজিয়ে বাপ্পতে খেয়ে নেব। চল সকাল সকাল বেরিয়ে যাই। রামধন একসময় যাত্রার বড় ভক্ত ছিল। একবার তার ছোটবেলায় মতিরায়ের বিখ্যাত যাত্রাদল এসে তরণী সেন বটপালা গান করে শাহাপুরের বিশ্বাসদের বাড়ি। অমন গান কখনো এদেশে কেউ শোনেনি নাকি। রামধন সেই থেকে যাত্রা গাওয়ার কত বড় বড় দল যে দেখলে জীবনে। মতিরায়ের দল গেল, তার ছেলে ধর্মদাস রায়ের দল হলো। ধর্মদাস নারদ সেজে কি সুন্দর একটো করত, শুনলে চোখে জল আসত। গান কি একখানা, কতগুলো গান তার চিরকাল মনে থাকবে। সাতটা কোম্পানির দলের পাঁচুলাল বাগদির কথা সে কখনো ভুলবে? অমন জুড়ির গান। অজমিলের বৈকুণ্ঠ লাভ পালায় মুমূর্ষ আজমিলের সামনে দাঁড়িয়ে চেয়ে দেখো এই মহাপ্রস্থান গানখানা। সেই দুই হাত ওপরের দিকে তুলে একটা আঙুল দিয়ে বারবার অচেতন অজমিলের দিকে দেখিয়ে দেখিয়ে বারবার মাথা দুলিয়ে, না, সেসব জুড়িও আজকাল আর যাত্রাদলে নেই, তেমন গানও কেউ আর গায় না। যাদব বাড়ুজ্যের দলের রাজার একটো করত শেখটি লোক, ঠিক একেবারে কি রাজামশাই। আচ্ছা, কোথায় ওসব লোক জোগাড় করে যাত্রা দলের লোকরা? হাত পা নেড়ে কি তার কথাবার্তা, হাঁ করে অবাক হয়ে চেয়ে থাকতো রামধন। এই রকম না হলে রাজা, রাজা এরেই বলে। কি তরোয়ালের ঝনঝনানি। একবার একটা স্বদেশী গান হয়েছিল ভূষণ দাসের মাতৃপূজা। রামধন ভালো বুঝতে পারেনি। দেববালকগণ যখন সবাই হাত বাড়িয়ে অসুররাজের সেনাপতিকে বলতে লাগলো, আমায় বাঁধ, আমায় বাঁধ, বৃদ্ধ ব্রহ্মাকে যখন অপমান করলে অসুররাজের কর্মচারীরা, খুব ভালোই লেগেছিল। আসরের ভদ্রলোকেরা ঘন ঘন হাততালি দিচ্ছিল। রামধন তখন চুপ করে বসেছিল। জিনিসটা তার মাথায় ভালো ঢোকেনি যেন। বাইরে এসে সে একজনকে জিজ্ঞেস করেছিল, সুরেন্দর বলছে কাকে ওরা? আহা, জানো না, সুরেন বাড়ুজ্যে, মস্ত স্বদেশী, সাহেব মেরেছিল, ধরে নিয়ে গিয়েছিল বরিশালের সবাই। কেন গো বাবু? স্বদেশী করবার জন্যে। আবার কেন? ব্রহ্মাকে বরিশালের অশ্বিনী দত্ত। তিনি কে গো? নাম শোনোনি? মস্ত বড় স্বদেশী, মহাপুরুষ লোক।
কোথায় গেল সেসব দিন? তারপর এলো নতুন ধরনের যাত্রার যুগ। জুড়ি উঠে গেল, গান হতো নতুন ধরনের, সাবেক ধরনের পালাও আর নেই। পালার শেষে আজকাল রাধাকৃষ্ণের যুগল মিলন একদম উঠে গিয়েছে। রামধনের যেন কেমন লাগে, ঠাকুর দেবতার পালা আর হয় না। এখন কী সব এসেছে তার মানে ভালো বুঝতেই পারে না রামধন। সাজ পোশাকেরও তেমন জাঁকজমক নেই। বেলা তিনটের সময় বামুনদোর বড় বিলের পাড়ে এসে পৌঁছালো দুজনে। ওপারে বড় একটা বটগাছ, কষার ঘাসের ঝোপ সবুজ হয়ে উঠেছে। টোপাপানা আর কলমির দাম ভাঙার কাছে। বেশি জলের পদ্মফুলের খেলা, ঘন বর্ষা এবছর, তার উপরে ধারা শ্রাবণ, দিনরাত বৃষ্টির কামাই নেই। ফণি বললে, বাবা একদিন তুমি ঘুনি পাতবা বামুনতে, দেখো মাছের বহর। কি মাছ রে? জলের ধারে এসে দেখো, ওই দেখো পানার আমের তলায়। রামধন সবুজ ঘাসের ওপর দাঁড়িয়ে লক্ষ্য করে দেখে বললে, মায়া আর ঘেয়া। দু একটা বড় গজার দুবার এলানি দিয়েছে। কত বড়? দুশেরের ওপর হবে। তা এখন আর কি করি বল, তো তেতপ্পর হয়ে গেল। যাত্রা শুনে গেলি মাছ ধরা হয় না আজ। পার হবা কি করে? বড্ড জল বেড়েছে বিলের। তালের ডোয়া টোয়া দেখদিনই কোনো দিকে আছে কিনা। বিলের ধার দিয়ে প্রায় এক পোয়া পথ গিয়ে তবে নাজির মালিতের কলাবাগানের নিচে তাদের তালের ডোয়া পাওয়া গেল। হাতে হুকো, সত্তর বছরের ওপর বয়স। তাকে ডেকে বললে, ও মালতে ভাই, ডোয়াটা নেব? কনে যাবা? যাবো যাত্রা শুনতে রামনগরের বাজারে। মাছ ধরবা না এবছর বিলি? বড় মাছ উঠেছে। দেখলাম, তা খাজনা বড্ড বেশি করেছে এবছর জমিদার। চোদ্দ টাকা দিয়ে নাকি লাইকিনি করতে হবে। মোরা গরিব লোক, অত টাকা কনে? ধরো না মাছ, আমি আছি, কেউ কিচ্ছু বলবে না। নাজির মালতে এই অঞ্চলের মধ্যে অবস্থাপন্ন ধনী গৃহস্থ। চল্লিশ পঞ্চাশটা ধানের গোলা বাড়িতে। ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদের চুল কেটে নিলে কি পরঘাট করলে মালতে বাড়ি জানান দিতে আসে দূর দূরান্তর থেকে। তা থেকেও বেশ দু পয়সা উপার্জন হয় এদের। লোকও খুব ভালো। অনেক নিরন্ন দরিদ্র পরিবার গত পঞ্চাশের মন্বন্তরে ওদের গোলায় ধান নিয়ে গিয়েছে। মালতে বললে, তামাক খাবা না রামধন?
না মালতে ভাই, সময় হবে না, এক্ষুনি পার না হলেই জায়গা করতে পারবো না। ওরা শক্ত হাতে ডোয়া চালিয়ে বিলের মাঝখানের কষার দ্বীপে এবং তারপর সেখান থেকে সবুজ উলুঘাস ভরা ওপারে গিয়ে একটা হিজল গাছের গায়ে ডোয়ার দড়ি ভেদে মাঠের পথ ধরে হেঁটে চলল আমিনপুরের দিকে। আমিনপুরের হরিহর সর্দার যাতে বুনো, রাস্তার ধারে বসে আউশের খেতে চৌকি দিচ্ছে। ওদের দেখে বললে, যাত্রা শুনতি? রামধন বললে, তামাক আছে, বসো খাওয়াই। যাত্রা শুনতে যাবা না? কি করে যাই, গরুর এখানে মেলা মাঠ, যদি ছেড়ে যাই সব বেটাদের গরুতে শেষ করে দেবে। একে তো এবার ধানই হবে না দেশে, তার উপর মেলা মাঠ করে বসেছে এই ছোড়বন মাসেও। ভাবো দেখি। তামাক খেয়ে আবার ওরা রওনা হলো। ক্রোশখানেক গিয়ে ছোট্ট নদী কোদলা, ওপারে কাজী সাহেবদের বাড়ি। কাজী সাহেবের নিজের খেয়া, বিনি পয়সায় পারাপার করে। রামধন ডাক দিতে ওদের লোক নৌকা নিয়ে এসে পার করে দিয়ে গেল। বেলা একেবারে যায়। পশ্চিম দিকে মস্ত কালো মেঘ উঠেছে। ফণি দেখেই বললে, বাবা হেরে চোমরা মেঘ, বৃষ্টি হবে, চল নকফুলের জেলেপাড়ার সামনে ওখানে বসবো। শ্মশান পেরিয়ে গেলে হতো না সন্ধেবেলা, ভিজে যাবি যে। তা হোক বাবা, শ্মশানে বড্ড ভয় করে, এগিয়ে যতটা নেওয়া যায়। সর্দারদের ওখানে তামাক খেতে দেরি করে ফেললে যে। ভীষণ মেঘ উঠেছে। ঝড়ে এক পাল মিশকালো মেঘ ওদের দিকে উড়ে এসে সারা আকাশ অন্ধকার করে মাঠময় তার কালো ছায়া ফেললে। শোঁ শোঁ শব্দ হচ্ছে, সজল বাতাস বইছে, উলুখড়ের মাথা দুলছে। রামধন বললে, দৌড়ো বাবা ফণি, দৌড়ো। কিন্তু ভগবানের ইচ্ছে বৃষ্টি না হয়ে মেঘ উড়ে শ্মশানের বড় বটগাছটার উঁচু মাথা পেরিয়ে উত্তর পূব কোণের দিকে উড়িয়ে নিয়ে গেল। ফণি খুব জোরে হাঁটতে লাগলো, সন্ধ্যের অন্ধকারের আগে শ্মশান পেছনে ফেলতেই হবে। ও বড় যে সে শ্মশান নয়, এ অঞ্চলে নাম ডাকি শ্মশান, কি নেই ওখানে। ভূত আছে, গোদান আছে, বেকি আছে, পেতনি আছে, এত ভূত আছে দিন মানেই প্রাণ হাত করে যেতে হয়। রামধন বললে, ফণি ভয়টার কিছু নেই, আমার তাগায় বাবার মাদুলি, আমার কাছে ফুলে নবলার কবচ, কোনো ভয় নেই, এগিয়ে পড়ো। কারা বোধহয় মরা পোড়াতে এসেছে। রামধন বললে, কে রে ফণি?
ফণি ভয়ে ভয়ে বললে, ওরা কারা, কি জানি কি করছে। রামধন বললে, কি ডাকো তোমরা? চার পাঁচটি লোক শ্মশানে কি খুঁজছে যেন। কে একজন বললে, নড়াল বাড়ি, পাকিস্তানের লোক। ওখানে কি করছে? হাঁটা দাও ফণি, আমাকে সে পৌঁছাতে দরকার কি? ফণি বললে, বাবা আমি জানি ওরা কি খাচ্ছে, মরার কাপড় নিয়ে গিয়ে তাই কেচে পড়বে, ওদের বড় কষ্ট, কি করবে বলো? না না, মরার কাপড় খুঁজবে কেন? হ্যাঁ বাবা, মরার কাপড় খুঁজছে, আমি জানি। সেদিন খয়মারি শ্মশান থেকে দুজন লোক কাপড় নিয়ে গিয়েছে, অনেকে অমন করছে। আকাশে নক্ষত্র উঠেছে, বড় বটগাছটায় বাদুড় ছটফট করছে, দূরে শেয়ালের পাল প্রহর ঘোষণা করলে। ঝিকুর ফুলের বদগন্ধ বেরুচ্ছে বর্ষার জোরলো বাতাসে। ফণির গা কেমন করতে লাগলো। এবার রামনগরের বাজার পড়বে সামনে। রাস্তার ধারে ঝুলনের বাজার বসেছে। পাঁপড় ভাজা, মাটির ছোবা, পুতুল, পিপি বাঁশি, মুড়ি মুড়কি, ফুরুলি, তালের বড়া, হাঁড়ি কলসি, সরা, তালপাখা, ঘুনসি, ফিতে, চিরুনি, বিড়ি, পান, দেশলাই, লোকে লোকারণ্য। রামনগরের ঝুলনের মেলা দেশে বিখ্যাত ব্যাপার। আশেপাশের অনেক গ্রাম থেকে লোক এসে জুটেছে। রামধন ও ফণি তাড়াতাড়ি আসরের দিকে চলল। দূর থেকে একটা হট্টগোল শোনা যাচ্ছে, আর শুধু দেখা যাচ্ছে লোকের মাথা। বড় বড় হ্যাজাক লণ্ঠনের আলো জ্বলছে আসরে। রামধন বললে, ও বাবা ফণি, কেমন আসর সাজিয়েছে দেখ, চল শিগগির এগিয়ে চল। কিন্তু যাত্রার আসরের গেটে ওদের দুজন শার্ট পরা ভদ্রলোক আটকে ফেলে বললে, কোথায় যাচ্ছ? রামধন ভয়ে ভয়ে বললে, আসরে? হবে না, ফিরে যাও, আগে অনেক দূর থেকে আসছি বড্ড কষ্ট করে, যাও যাও, এ কি মামার বাড়ির আবদার, ভাগো। রামধন আবদার করে বললে, বাবু একটু জায়গা পাবো না? ওদের মধ্যে একজন রেগে বললে, না না হবে না, ভদ্রলোকের আর মেয়েদের আগে, তারপর তোমাদের। বাবু গলা ধাক্কা দিয়ে তাড়িয়ে দাও তো পরেশ, ওদের বসতে না দিলে চলছে না আর, ভাগো এখান থেকে। তার চেয়েও দুর্ঘটনা ঘটে গেল। রামধনের ছেলে যুবক, তার রক্ত গরম, সে প্রতিবাদের উত্তরে কি বোধহয় বলেছিল গেটের ওপাশে। হঠাৎ কিল চড়ের শব্দে মুখ ঘুরিয়ে দেখল রামধন ওর ছেলেকে ঘিরে ফেলে কারা মারধর করছে। সে ছুটে গিয়ে লোকজনের পায়ে পড়ে ভিড় থেকে বার করে নিয়ে এলো। ফণির চোখের কোণ দিয়ে রক্ত পড়ছে, মাথার চুল উস্কো খুস্কো, বড্ড মার খেয়েছে সে।
রামধন ছেলেকে নিয়ে একটা দোকান থেকে জল চেয়ে নিয়ে ওকে খেতে দিল। ওর চোখে মুখে দিলে। কিছু সুস্থ হলে ওকে গরম এক পেলা চা ছ পয়সা দিয়ে খাওয়ালে। বললে, দুটো চিড়ে ভিজিয়ে দি বাবা। না, এখন কিছু খাবো না, চলো যাত্রা দেখি। কি করে যাবি ওখানে? আর যাব না, ঢের হয়েছে। চলো না, দূর থেকে দেখবানি। আসর থেকে বহুদূরে লোকের ভিড়ের মধ্যে দাঁড়িয়ে ওরা সতৃষ্ণ নয়নে আসরের দিকে চেয়ে চেয়ে দেখতে লাগলো। কলকাতার দলের যাত্রা। গান করছিল একটা ছোকরা হাত পা নেড়ে। সাহেব সেজে কে একজন দাঁড়িয়েছিল সামনে, কিচ্ছু শোনা যাচ্ছিল না। মাঝে মাঝে সামনে এসে লোকের দল দাঁড়িয়ে যায়, আর কিছুই নজরে পড়ে না। একবার এক চমক হয়তো দেখা যায়, রানী চোখে আঁচল দিয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছেন। সারা রাত ওদের এভাবেই কাটল, স্রেফ দাঁড়িয়ে। ভোরবেলা যাত্রা ভাঙলে রামধন ছেলেকে নিয়ে বাড়ির দিকে রওনা হলো। সমস্ত রাস্তা বলে বলে এলো, কি পস্কার, যাত্রার মতো যাত্রা, দেখলেই চোখ জুড়িয়ে যায় সত্যি। না হয় আর কলকাতার দল বলছে কি সাধে।